আজ, উনিশে মার্চ দুই হাজার পঁচিশ, বারুইপুরে বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিছিল ও সভা ঘিরে উত্তেজনা ছড়ায়। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কেন্দ্র বারুইপুরে এই কর্মসূচি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তৃণমূল কংগ্রেস একই স্থানে পাল্টা কর্মসূচি ঘোষণা করে, যা পরিস্থিতি আরও উত্তপ্ত করে তোলে। শুভেন্দু অধিকারীর কনভয় বারুইপুরে পৌঁছানোর সময় বাধার সম্মুখীন হয়। অভিযোগ অনুযায়ী, তৃণমূল সমর্থকেরা লাঠি, বাঁশ, লোহার রড এবং লঙ্কা গুঁড়ো মেশানো জল নিয়ে কনভয়ের উপর হামলা চালায়। গাড়িতে লাঠি দিয়ে আঘাত করা হয় এবং কনভয়ের সামনে কালো পতাকা প্রদর্শন করা হয়। শুভেন্দু অধিকারী দাবি করেন, গাড়ির কাচ বন্ধ থাকায় তিনি বড় ধরনের আঘাত থেকে রক্ষা পান। এই ঘটনার পর শুভেন্দু অধিকারী তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন এবং রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির দাবি তোলেন। তিনি বলেন, নির্বাচন কমিশন দেখুক বাংলায় রাষ্ট্রপতি শাসন ছাড়া নির্বাচন পরিচালনা সম্ভব কিনা। আমি রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছি। তিনি আরও জানান, সাতাশে মার্চ বারুইপুরে এসপি অফিস অভিযানের ডাক দেবেন। প্রসঙ্গত, শুভেন্দু অধিকারী ও বিজেপির একাধিক বিধায়ক সম্প্রতি বিধানসভা অধিবেশন চলাকালীন সাসপেন্ড হয়েছেন। এর প্রতিবাদে এই মিছিল ও সভার আয়োজন করা হয়েছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশ মোতায়েন করা হয়েছে।
আসছেন তারাও আহত হন, আমরা চাইছি না যারা দাঁড়িয়ে আছেন তারাও আহত হন। আমরা চাইছি শুধু এই কথা, এই বার্তা বুঝিয়ে দিতে যে বাংলার মাটিতে ধর্মের নামে কোনো রাজনীতি হবে না। এখানে মানুষই কথা বলবে, প্রথম পরিচয় মানুষ, শেষ পরিচয় মানুষ। বললাম শান্তভাবে আমরা কেবলমাত্র কালো পতাকা দেখিয়ে আমরা প্রতিবাদ জানাবো, আর কোনো প্রতিবাদের ভাষা থাকবে না। আমরা কখনোই উত্তেজিত হব না। আমাদের সঙ্গে যে পুলিশ কর্মীরা রয়েছে তাদের সাথে আমরা, প্রশাসনের সাথে আমরা পূর্ণ সহযোগিতা করব। আমি এই আশা রেখে যে আমার সমস্ত কর্মীরা শান্ত থাকবেন। আমরা
ভোটে দ্বারা লক্ষাধিক ভোটে পরাজিত করে মুখে চুনকালি মাখিয়ে ওকে পাঠিয়ে দেবো এখান থেকে। এটা মনে রাখতে হবে। একটা অসভ্যতার লিমিট আছে। রমজান মাস চলছে, পঞ্চাশটা বিধায়ককে বিভিন্নভাবে ডেকে নিয়ে এসে বারুইপুরে গুন্ডামি করার চেষ্টা করছে। কিন্তু আমাদের সমর্থকদের আমি বলবো, আমাদের বারুইপুরের মাটিতে জন্ম, আমাদের বারুইপুরের মাটিতে মৃত্যু হবে। তাই আমাদের দায় দায়িত্ব অনেক রয়েছে। অনেক স্কুলের ছেলেমেয়েরা ছুটি হয়েছে, পথ দিয়ে যাচ্ছে, বাবা মারা এখানটা দিয়ে সবাই যাচ্ছে, তারা যাতে শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরতে পারে তার জন্য আমাদের দায়িত্ব নিতে হবে। কারণ ওরা একদিন আসবে, আর আসবে না, ওরা সব পালিয়ে চলে যাবে। ওরা হচ্ছে ভোটের ডুমুর ফুল, ভোট যখন শেষ হয় চলে যায়। এরকম আজকের ওরা এসছে, বারুইপুর ঘুরতে এসছে। আমি ওদের বলবো, বারুইপুর কাছারি বাজারে বারুইপুরের ভালো পেয়ারা পাওয়া যাচ্ছে, যাওয়ার সময় একটা করে খেয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন বারুইপুরের স্বাদ কতটা ভালো রয়েছে।
আজকে শুভেন্দু অধিকারী গাদ্দার, এক সময় আমাদের তৃণমূল কংগ্রেসে ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলতো, আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিরুদ্ধাচরণ করছে। অর্থাৎ এই সমস্ত দ্বিচারিতা ভণ্ডামি মানুষগুলোকে আমাদের আজকে চিহ্নিত করতে হবে। বারুইপুরে উন্নয়ন হয়েছে, বিমান বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বারুইপুরে একাধিক উন্নয়নমূলক কাজকর্ম হয়েছে। আজ থেকে পনেরো বছর আগে বারুইপুর আজকে সম্পূর্ণ পাল্টে গেছে। সুপার স্পেশালিস্ট হাসপাতাল, বারুইপুরে ওভারব্রিজ থেকে শুরু করে একাধিক কর্মকাণ্ড করছে বিমান বন্দ্যোপাধ্যায়কে। সেই বিমান বন্দ্যোপাধ্যায়কে অপমানিত করার জন্য ও আজকে পঞ্চাশ জন বিধায়ককে বারুইপুরে নিয়ে আসছে, বারুইপুরের মাটিকে অপবিত্র করছে। আমরা আবার বলি, আগামীকাল সকাল দশটায় আমরা কর্মসূচি নিয়েছি, বারুইপুর রাসমাঠ থেকে বারুইপুর পুরসভা পর্যন্ত সমস্ত রাস্তাটা আমরা গঙ্গা জল দিয়ে ধুয়ে দেবো। আমরা মা বোনদেরকে বলবো, যার যতটা সামর্থ্য ঘটি বাটি কলসি বালতি থেকে আপনারা গঙ্গার জল নিয়ে আসবেন, আমাদেরও গাড়িতে জল থাকবে, আমরা তাই দিয়ে আমাদের রাস্তাটাকে ধুয়ে দেবো, যাতে বারুইপুরের মানুষ যাতে অপবিত্র না হয়। এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। আমাদের দায় রয়েছে, দায়িত্ব রয়েছে আমাদের বারুইপুরের প্রতি। তাই আমাদের কর্মীদেরকে বলবো, শত প্ররোচনা ওরা করুক, আপনারা আপনাদের যাদের জায়গায় দাঁড়িয়ে কালো পতাকা দেখাবেন, প্ল্যাকার্ড দেখাবেন, আপনারা কেউ ওদের গাড়ির ওপরে যাবেন না, মিছিলের ওপর যাবেন না। কারণ ওরা চাইছে যে প্ররোচনা দিয়ে বারুইপুরে একটা গন্ডগোল করতে। কারণ আমরা গন্ডগোল চাইছি না। রমজান মাস চলছে, একটু পরে পাঁচটা সাড়ে পাঁচটা বাজলেই আমাদের যে সমস্ত ভাইরা রমজানের উপবাস করছে তারা রমজানের উপবাস থেকে বের করবে। আর ওরা সেই সময়টাকে বেছে নিয়েছে বারুইপুরে শান্ত বারুইপুরকে অশান্ত করার চক্রান্ত করছে। আমরা বারুইপুরের মানুষ, আমরা বারুইপুরের মানুষ বিমান বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়াই করছি। দু হাজার এগারো সালে মামাটি মানুষের।